সারা ভারতে আসামের পর একমাত্র বাংলায় মুগা সিল্কের উৎপাদনের লক্ষ্যে উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ সরকার। বুধবার সেরিকালচার দপ্তরের উদ্যোগে রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী ও সংশ্লিষ্ট দপ্তরের উত্তরবঙ্গ জয়েন্ট ডিরেক্টর অরূপ কৃষ্ণ ঠাকুরের উপস্থিতিতে একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন করা হয়। জানা গিয়েছে, ইসলামপুর ব্লকের রামগঞ্জ এলাকায় পরিত্যক্ত রেশম শিল্পকে পুনরুজ্জীবিত করতে সেরিকালচার দপ্তর বিভিন্ন উদ্যোগ নিয়েছে। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে মুগা সিল্কের ফার্মের উদ্বোধন করা হয়। ভারতে তৈরি মুগা সিল্কের আন্তর্জাতিক বাজারে বিশেষ চাহিদা থাকায় সেরিকালচার দপ্তরের এই উদ্যোগ। উল্লেখ্য, ইসলামপুর ব্লকের রামগঞ্জ এলাকায় উন্নত মানের রেশম চাষকে ঘিরে রেশম শিল্প গড়ে উঠেছিল। তবে দীর্ঘদিন ধরে এই এলাকা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। এবার পরিত্যক্ত এলাকায় মুগা সিল্কের ফার্ম গড়ে উত্তরবঙ্গ শিল্প প্রতিষ্ঠানের লক্ষ্যে রাজ্য সরকার।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
কারণ এই ফার্মটা বিগত বহুদিন থেকে প্রায় একটা অ্যাবান্ডান্ট ফার্ম হয়ে পড়েছিল। আমরা গত দু বছর থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সমস্ত স্কিমগুলো আছে তার মধ্যে রেজুভিনেশন স্কিম একটা আমরা তৈরি করেছিলাম। সেই স্কিমের মাধ্যমে এই অঞ্চলেরই লোকদেরকে কাজে লাগিয়ে এই ফার্মটাকে আবার নতুনভাবে রেজুমেট করেছি। আজকে সেটা আমাদের মন্ত্রী মহোদয়ের মাধ্যমে সেটাকে আবার পুনর পুনর ইনগরেশন আমরা করা হলো। এই ফার্মটাকে পুরোটা জাগরণ করতে পারলে এখানে আমরা মুগা কালচারটা, যেটা স্যার বললেন, মুগা কালচারটা যেটা একমাত্র আসামেই হয়, সারা ভারতবর্ষে কেন সারা বিশ্বতে, সারা বিশ্বর মধ্যে একমাত্র যেটা আসামে ছিল সেটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গতে নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলে যে সমস্ত জেলাগুলোতে হয় তার মধ্যে উত্তর দিনাজপুর জেলাটাকেও বিশেষ করে আমরা ইসলামপুর অঞ্চলটাকে বেছে নিয়েছি, যাতে এই মুগা কালচারটাকে খুব ভালো মতো করা যায়। মুগা কালচারের বেনিফিটটা হচ্ছে এটা একদম শুধু বাইরে আপনারা দেখতে পাবেন, এই পেছনে আমাদের রেয়ারিংগুলো হচ্ছে, গাছে গাছে নেট দিয়ে পোকা ছেড়ে দিলে স্যারের মাধ্যমে আজকে আমরা কিছু পোকাও ছাড়লাম, ওটাও একটা আমাদের উদ্বোধন হলো এবং স্যার প্রোডাক্টিভ গুটিটাও দেখলেন। আমরা আশা রাখবো পরবর্তীকালে স্যার যে আজকে পোকাগুলো ছাড়লেন সেই পোকাগুলোই গুটিতে পরিণত হবে। তো এইরকমভাবে চাষিরা যদি এই জিনিসগুলো করে, আমাদের এই অঞ্চলের চাষি ভাইরা যদি করে, তাহলে কিন্তু খুব ভালো মতো ইকোনমিক উন্নয়নের একটা দিক আছে। তার সঙ্গে সঙ্গে এই যে একটা বিশাল ফার্মটা, এই ফার্মটার আমরা মালবেরি, মুগা দুটো সেক্টরকে যদি আমরা খুব উন্নতভাবে করতে পারি, স্যার স্যার সহযোগিতা করবেন বলেছেন, এবং আমরা আমাদের যে টিম আছে, কয়েকজন আজম সাহেব আছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আছেন, তাদের যে একটা টিম ওয়ার্কে আমরা কাজ করছি রেজুভিনেশন স্কিমের মাধ্যমে, তাতে কিনা আমাদের এইখানকার যে মুগাগুলো যে প্রোডাকশন হচ্ছে, মুগার যে গুটি তৈরি হবে, সেই গুটিগুলোকে আমরা সিডে কনভার্ট করে সেগুলোকে আমরা ডিম আমরা সারা ভারতবর্ষে, যেটা স্যার বললেন তামিলনাড়ু, তামিলনাড়ু কেন উত্তরাখণ্ড, নর্থ ইস্টের সমস্ত জেলাতেই আমরা এখান থেকে সাপ্লাই করছি। অর্থাৎ এখনকার দিনে দাঁড়িয়ে আগে যেটা ছিল আসামই একমাত্র মুগা কালচারের জায়গা, আমরা সেটা জাস্ট এখন উল্টো হয়ে গেছি। এখন আমরা সেলফ সাফিসিয়েন্ট হয়ে আমরা সারপ্লাস করে আমাদের ডিম আমাদের গুটি যাচ্ছে বিভিন্ন জায়গাতে। এটা একটা বিশাল সাকসেস। সেজন্য স্যার সে আমাদের আমাদেরকে সেই সহযোগিতা করেছেন, উনি আমাদের দূর থেকে হলেও অনেকভাবে আমাদেরকে হেল্প করেছেন এবং আজকে নিজে এসে শেষ করে দেখলেন। এটা একটা মুগার সাইড যেমন গেল, ঠিক তেমনিভাবেই যেটা স্যার আজকে দেখলেন বাইভোল্টাইন গুটি, সাদা গুটি, সেই গুটিটাও কেবলমাত্র এই উত্তর অঞ্চলের ডিস্ট্রিক্টগুলোতে হয়, সেটাও আজকে স্যার নিজের হাতে দেখলেন। রেয়ারিংটা এখানে শুরু হয়ে গেছে, এখানে মালবেরি প্ল্যান্টেশন আছে, সেই প্ল্যান্টেশন থেকে আমরা যে সাদা গুটিগুলো তৈরি করতে পারবো সেটাও কিন্তু জাপানিজ ভ্যারাইটি, অর্থাৎ এক্সপোর্ট কোয়ালিটি। সেই কোয়ালিটি গুটিটাও যদি আমরা এখানে তৈরি করি তাহলে কিন্তু এটার থেকেও আমরা বাইরে প্রচুর জায়গাতে ডিম দিতে পারবো। এখন যে ক্রপটা একটা চলছে, এই ক্রপে এক কেজি গুটির দাম আটশো নশো টাকা করে হয়ে যায়। অর্থাৎ চাষি ভাইরা যদি, আমাদের উদ্দেশ্য দুটো, আশেপাশে যে সমস্ত চাষি ভাইরা আছে তাদেরকে বিভিন্ন ধরনের স্কিম দিয়ে তাদেরকেও এই স্কিমের মধ্যে এনে তাদেরকেও মুগা কালচারে তৈরি করা, অর্থাৎ টোটাল ইকোনমিক স্ট্যাটাসটা এই অঞ্চলে যে সমস্ত লোকজন আছে তাদেরও এই স্কিমের মধ্যে এনে মুগা কালচার এবং মালবেরি কালচার দুটোকেই দেবো। তার সঙ্গে সঙ্গে আমাদের এই ফার্মটাকেও যদি আমরা খুব সুন্দরভাবে তৈরি করা একটা মডেল ফার্ম তৈরি করতে পারি, আমি আশা করব আগামী দিনে সারা উত্তরবঙ্গ কেন সারা পশ্চিমবঙ্গের মধ্যে এটা একটা খুব সুন্দর ফার্ম হবে। এটার লোকেশান খুব ভালো, এখানকার মাটি খুব ভালো। আমরা গত বছরই প্ল্যান্টেশন করেছিলাম, সেই গাছগুলো স্যারকে দেখালাম, আজকে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে। তার মানে এটা ইঙ্গিত করছে যে এটার মাটি এবং এখানকার আবহাওয়া সত্যিই খুব আমাদের অনুকূল। তো এইগুলো থেকে আমরা এই ফার্মটাকে আরও সুন্দরভাবে তৈরি করে, ফার্মটাকে মডেল ফার্ম করে, ফার্মটার উন্নয়ন তৈরি করে যেভাবে হচ্ছে সেটাকে করে নিয়ে আমরা চাষি, আশেপাশে চাষি ভাইদের বা এবং সবারই ইকোনমিক উন্নতি হোক, এটাই আমরা আশা রাখবো। আগামী দিনে আমরা স্যারের সহযোগিতা অবশ্যই কাম্য এবং ওনাকে অনুরোধ রাখবো, আজকে যেমন উনি অমূল্য সময় দিয়ে আমাদেরকে দেখেছেন, পরবর্তীকালে আবার আমাদের সঙ্গে থাকবেন, যাতে কিনা আমরা এই উন্নয়নটাকে জারি রাখতে পারি। মাননীয় মুখ্যমন্ত্রীর যে একটা সমস্ত ধরনের ওনার যে একটা উন্নয়নের চেষ্টা, সেটা স্যারের মাধ্যমে আমরা সেটাকে বাস্তবে রূপায়ণ করার চেষ্টা করছি। নমস্কার।
স্যার, আপনার নামটা?
আমার নাম ডক্টর অরূপ কৃষ্ণ ঠাকুর, আমি জয়েন্ট ডাইরেক্টর নর্থ জোন, উত্তরবঙ্গের যুগ্ম অধিকার অধিকর্তা।
Thank you sir.
এখানে আমরা আমি আসার পর দেখলাম মোস্ট পোটেন্সিয়াল ফার্ম, অনেক পোটেন্সিয়াল পোটেন্সিয়ালিটি আছে এখানে। এক দুই নম্বর, এটা সেরিকালচারের ডাইরেক্টরেতে পড়ে, এগ্রিকালচার দপ্তরে। আমাকে আমাকে এরা নিয়ে আসছিলেন কিছু তুত ও মগা বলে যেটা সিল্ক হয়, একটা ব্যারি বলে সিল্ক হয়, ওইগুলো সিল্কের প্ল্যান্টেশন। তারপরে ওগুলো যেখান থেকে সিল্ক হয় ওটা দেখানোর জন্য নিয়ে আসছিল। আমি আমার সেরিকালচার দপ্তর ডাইরেক্টরকে ধন্যবাদ দিচ্ছি, আমার এগ্রিকালচার মন্ত্রী সাহেবকে, আমাদের শোভনদাকে ধন্যবাদ দিচ্ছি। আজকে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, আমাদের মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আসাম থেকে আমরা কিছু নিয়ে আসছিলাম। আজকে আমরা আসামের পর মগা সিল্ক নিয়ে, যেটা সবথেকে ভালো সিল্ক পৃথিবীতে দুটাই জায়গায় হয়, একটা আসাম আর একটা আমাদের রামগঞ্জ সেরিকালচার ফার্মে।
অত্যন্ত এখানকার স্টাফ কম আছে, আমি স্টাফের জন্য বলবো উপরে। তারপরে ফান্ড এরা যেটা বললো কি একটা বাউন্ডারির দরকার আছে, এনক্রোচমেন্ট হওয়া স্টার্ট করে দিয়েছে। তো বাউন্ডারি এটা করলে আর ফার্মটাকে একটুক আমি আমার এমআইসি, আমার কালিগ, আমার সিনিয়র শোভনদাকেই আমি রিকোয়েস্ট করার জন্য যাব, শোভনদেব স্যার। তারপরে আমাদের ওমকার মিনা সাহেব সেক্রেটারি আছেন, আর দিদিকে আমি বলে এই ফার্মটাকে ভালো করার জন্য চেষ্টা করব। কেন এখান থেকে সিডসগুলো, সিল্কগুলো, যেটা সিল্ক যেখান থেকে সিল্ক তৈরি হয়, তামিলনাড়ুর লোক নিয়ে যাচ্ছে অন্য অন্য রাজ্যতে, আর এই সিল্কটা কোনো জায়গায় পাওয়া যায় না, যার জন্য অত্যন্ত এরা স্টাফরা আমাদের বললো, এখানকার স্টাফরা। তারপর জয়েন্ট ডাইরেক্টর এসছেন, তারপরে আরও অফিসাররা আসছেন, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, সবাই আমাকে বললো কি এটা যদি আমরা একটু উদ্যোগ নিই তাহলে আরও ভালো করতে করা যায়, আমরা উদ্যোগ নেব। এখান থেকে ম্যাক্সিমাম চলে যায় মালদা, তারপরে ম্যাক্সিমাম চলে যায় এদিকে নর্থ মাটিগাড়া। আর আমি বললাম এখানে আমরা কি করতে পারি, এখানে কেন হবে না ওটা, এখানকার জন্য চিন্তা ভাবনায় আছি আমি। আর এটা চলে যায় এখান থেকে তামিলনাড়ু, মালদার থেকে তামিলনাড়ু চলে যাবে, অন্য রাজ্যতে চলে যাবে। তো আমার বক্তব্য আমরা এখানে যদি চেষ্টা করি ইসলামপুরে, যেটা মালদাতে আছে, এটার জন্য একটা ইনফ্রাস্ট্রাকচার দরকার না। মালদাতে আগে থেকে আছে, মুর্শিদাবাদে আগে থেকে আছে। হ্যাঁ, যখন ব্রিটিশরা ছিল, ব্রিটিশরা আগে থেকে ওখানে ছিল। ব্রিটিশরা এসে তো সব থেকে তছনছ বা শেষ করেছে আমাদেরকে, আমাদের বিজনেস, আমাদের যেগুলো বিজনেসে আমরা এগিয়েছিলাম, যে বিজনেস সারা পৃথিবীতে একটা ইতিহাস তৈরি করেছে, ওইগুলো বিজনেস তো আর শেষ করে তারপরে আমরা আবার স্টার্ট করেছি। ঠিক আছে।
Bureau report, live news.